গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তিনি বলেছেন আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম 50 জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি, আরও তথ্য পেয়েছি, যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে।
জি,
এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে।
তিনি নিশ্চয়ই রাশেদ হয়তোবা জেনেছেন আর দেরি করেননি, তিনি সেটা পাবলিক করেছেন, জানিয়েছেন এক জায়গা থেকে।
এরকম কোনো আশঙ্কা কি আপনি দেখছেন?
যদি তিনি এরকম আশঙ্কা ব্যক্ত করে থাকেন, ব্যক্ত করেছেন, আমিও দেখেছি, আর তথ্য যদি থাকে সুনির্দিষ্ট, অবশ্যই সেটা তার সরকারকে দেয়া উচিত, দেরি না করে।
জি,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আবার ব্যারিস্টার ফুয়াদ আক্রান্ত হওয়ার আগ পর্যন্ত কিন্তু এই ধরনের আশঙ্কার কথা ব্যক্ত করেননি।
সেটি কিন্তু তিনি বলেছেন, সংবাদ সম্মেলন যেখানে বলেছেন তিনি 2 মাস আগের ঘটনা উল্লেখ করেছেন যে 2 মাস ধরে তার কর্মীদের উপর নিয়মিত হেনস্থা হামলা চলছে এবং কোন দোকানে কয়টা রামদার অর্ডার দেওয়া হয়েছে এগুলো পর্যন্ত বলতেছে আমাদেরকে।
জি জি বলেছেন এবং বলাটাই উচিত, তথ্য থাকলে অবশ্যই সামনে নিয়ে আসা উচিত।
তিনি গতকালকে সংবাদ সম্মেলনে বলেছেন।
কিন্তু গোলমাল হয়ে যাচ্ছে, আমি আক্রান্ত না হওয়া পর্যন্ত বলছি না।
বলছি না,
আবার যদি দেখা গেল যে আমার ওই যে ভাগে যোগে শব্দটা আমার আবারও বলতে হচ্ছে, ভাগে যোগে যদি মিলে যাচ্ছে, আমি আবার চুপ হয়ে যাচ্ছি, বলছি যে পরিষ্কার পরিবেশ, বড় চমৎকার, কোনো গণ্ডগোল নেই, খুব চমৎকার পরিবেশ। আবার যখন আমার ভাগে মিলছে না, বলছে যে সরকার ওই দিকে হেলে পড়েছে, ওই দিকের থেকে আবার বলা হচ্ছে যে সরকার এই দিকে দুলে পড়েছে। এই যে হেলে পড়ে দুলে পড়ে, আপনি জনগণকে তো হেলাদোলা করছেন, এসব করে একটা অনিশ্চয়তার মধ্যে ফেলছেন। এই অনিশ্চয়তার পরিণতিতেই কিন্তু মানুষ প্রশ্নবিদ্ধ হতে হচ্ছে যে নির্বাচনটা হবে কিনা।
এই স্ববিরোধী অবস্থান এত দ্রুত কেন চলে আসছে?
এটা প্রাপ্তির, যেটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রাপ্তির হিসাব নিকাশ, ওখানে একটা ভাগমতো হলে অথবা ওনাদের হিসাব মতো সমীকরণ মিললেই সেটা হয়ে যাচ্ছে, আর কোনো এ নিয়ে শব্দ নাই।
জি
যখন আবার আক্রান্ত হচ্ছেন অথবা ভাগে কম পড়ছে মনে করছেন, তখন বক্তব্য রাখছেন। এই জায়গায় আমি বারবার বলতে চাচ্ছি, এই জায়গায় চমৎকার এবং সাহসী এক ভূমিকা রাখার সুযোগ ছিল এনসিপির, অন্য কারো এই ধরনের সুযোগ কিন্তু নেই। কারণ সবার বিরুদ্ধেই কিছু না কিছু অভিযোগ আছে, বিএনপির বিরুদ্ধে আছে, জামাতের বিরুদ্ধে আছে, কিন্তু এনসিপি ওই ট্রেনটা মিস করেছে। আমি একটু আগে বলছিলাম এই কারণে যে তারা এই নিয়ে কথা বলতে পারত, স্পষ্ট দেখিয়ে দিতে পারত, কিন্তু তারাও নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত বলতে বলতে পুরনো বন্দোবস্তের মধ্যে কিন্তু আঁকড়ে থাকছে, ওই ভাগে যোগে তারাও শরিক হয়ে যাচ্ছে।
জি।